ঈদে তো সবাই ছবি তুলেছেন, আর ফেসবুকে আপলোড করতে হবে, কারণ ঈদ মানে ফেসবুকে ছবি আপলোড করতে। আমরা অনেকে edit না করার কারণে আমাদের প্রিয় ছবিটি ফেসবুকে আপলোড করতে পারি না। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে এক ক্লিকে আপনার প্রিয় ছবিটি edit করবেন আর আপনার সোশ্যাল মিডিয়ায় সকল বন্ধুদের কাছে শেয়ার করবেন। এর জন্য প্রথমে আমার একটি দরকার পড়বে অ্যাপ্লিকেশান। ওই অ্যাপ্লিকেশনটা আমরা প্লে স্টোরে পেয়ে যাব। আমরা প্লে স্টোরে গিয়ে লিখবো LR free preset, ওইখানে আমরা ক্লিক করব। এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমরা অ্যাপটি ওপেন করব। ওপেন করার পরে আমরা এখানে অনেকগুলো প্রিসেট দেওয়া আছে, আমাদের মন মতো পছন্দ মতো যে কোনো একটি প্রিসেট আমরা ডাউনলোড করে নেব। আমার কাছে যেটা পছন্দ হয়, মনে করেন আমি এই ছবিটি, এই কালারটা আমার ছবির মধ্যে দিব, তো আমি এই প্রিসেটটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর একটু ওয়েট করতে হবে। ডাউনলোড করা হয়ে গেছে। ডাউনলোড করা হয়ে গেলে আমরা পরবর্তী একটি অ্যাপ্লিকেশনে যাব, ওইটার নাম হচ্ছে লাইটরুম। ওইটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। লাইটরুম অ্যাপটি ওপেন করবো। ওপেন করার পরে আমরা যে প্রিসেটটা ডাউনলোড করেছিলাম ওই প্রিসেটটায় ঢুকবো। তারপর থ্রি ডটে ক্লিক করার পর সেটিংটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা যেই পিকচারটি edit করব ওই পিকচারে আমরা ঢুকে যাব। ঢোকার পর আবার আগেরটার মতনই থ্রি ডটে ক্লিক দেবো। ওখানে প্রেস একটা অপশন আছে, ওইখানে ক্লিক করার পরে দেখবেন ম্যাজিকের মতন আপনার ছবিটা edit করা হয়ে গেছে। এইভাবে আপনি আপনার সকল ছবি edit করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।